আমাদের সমাজের কিছু কিছু মানুষ আছে যারা নিজেকে খুব চালাক মনে করে, স্বঘোষিত চালাক, মানে নিজেরে নিজে খুব চালাক মনে করে। ওই যে আমরা যারা এখানে বসে রয়েছি, আপনাদের গ্রামে কি কয়জন মানুষ না আরো আছে? বলেন না, আরো আছে কি? যারা আইছে না ওরা মনে মনে ভাবতেছে মাইক তো আমগুল লেগেই দিচ্ছে, কারণ আমরা কষ্ট করে এই ঠান্ডার ভিতরে গিয়ে বয়া ওয়াজ শোনার দরকার নাই, আমরা ওই শ্বাসটুলো বয়া শুনুক, নাহলে কম্বলের নিচে শুয়ে শুনবো, ঠিক না? বেশিরভাগ মানুষ ওয়াজের কথা কয়ে শ্বাসটুলো বয়ে ওই মেলা ঘুরতে আছে, মনে মনে ভাবতেছে যে চাও খাইতেছি, মাইকে ওয়াজও শুনতেছি, তো চালাক না, আমরা তো একটা কাম এনে করতেছি, বইয়া মাত্র ওয়াজ শুনি, আর এরা কি শুধু ওয়াজ শুনে না আরো অন্যান্য কামও করে? বলেন। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেন, এক লোক স্বঘোষিত চালাক, নিজেরে খুব পণ্ডিত মনে করে। এখন দোকানে বয়া শাসটলে বয়া একসাথে তাই সাইড কাম স্টার্ট করছে। বলেন কয়টা কাজ?
চার।
সবাই বলেন কয়টা?
চার কাজ।
এক হলো কান দিয়া ওয়াজ শুনতেছে, আরেক হলো সাও টানতেছে, আরেকটা দুই আঙ্গুলের সিবাত একটা ধরাইছে, এটাও টানতে আছে। বুঝেন তো কি ধরাইছে? কয়টা হইছে?
তিনটা।
তিনটা। চার নাম্বার হলো মুখ দিয়ে আবার ওয়াজের ব্যাখ্যা বিশ্লেষণও ফাঁকে ফাঁকে করে। এই চার কাম একসাথে স্টার্ট করছে। হুজুর বয়ান করতেছেন উজু ছাড়া তায়াম্মুম করে নামাজ আদায় করা যায়। বাস এইটুকুন শোনার পরে আবার গল্প লেগে গেছে, তায়াম্মুমের বাকি কথা শুনবার তার সুযোগ হয়েছে না। এখন রাত্র তো শীতের রাত, গভীর রাত্রে বাড়িতে গেছে, ঘুমাইছে, রাত্র বড়, এই জন্য ঘুম ভেঙে গেছে। হিসাব মিলাইতেছে, আজকে তো মাহমুদুল হাসান কাসেমী কইল যে নামাজ পড়লে উজু লাগে না, আর জুম্মার নামাজের সময় আমগর ইমাম সাহেব হুজুর কইছে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে যা কই তাও বলে কবুল হয়, তাইলে উজু যদি না লাগে তাহাজ্জুদ পড়তে আর অসুবিধা আছে?
না।
বলেন অসুবিধা আছে?
না।
কষ্টের কামটাই তো উজু, ঠিক না?
ঠিক।
উজু করতে ঠান্ডা লাগে না? না আপনারা উজু করুন না, যেভাবে কইতেছেন তো বোঝা যাইতেছে উজু আপনারা চিনেনি না, আমি আজগুবি কিছু একটা কইতেছি। উজু করেন নামাজ পড়তে?
জি।
উজু করতে হয় সপ্তাহে একবার না বছরে একবার?
করতে হয়।
বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহির কাছে মুরিদরা একজন মহিলারে ধরে লয়ে গেছে। যা কয়, হুজুর আপনি মহিলারে একটু মুরিদ করেন, নসিহত করেন। তো কেল্লিগা? কয়, এই মহিলা এত খারাপ কাজ আমার এলাকায় প্রচার প্রসার ঘটাইছে, আমগর এলাকার সব যুবক নষ্ট করে ফেলেছে। এখন হুজুর তারে মুরিদ বানাইছে, আরেকজনরে কইছে ওরে উজু করাই আনো। এবার নামাজ পড়াইছে, নামাজে দাঁড় করাইছে। নামাজ পড়ার পরে বলতেছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, এই জাতীয় কাম আর করো না।
এক বছর পরে পীর সাহেব হুজুর এলাকায় আসলেন, লোকজন ওনারে ধরে লয়ে গেছে, গিয়া কয়, হুজুর, এখন তো পরিস্থিতি আরো খারাপ। তো কি হলো? কয়, মহিলা দুই নম্বরই কামও করে, নামাজও পড়ে। কেন হুজুর কয়, নামাজ পড়লে তো দুই নম্বরই করার কথা না। অনেক চিন্তা ফিকির করে, হিসাব মিলাইতেছে, হিসাব তো আর মিলে না। এবার মহিলাটাকে জিজ্ঞেস করে, তুমি নামাজ আদায় করো? কয়, হ্যাঁ করি। কয় বেলা? কয়, পাঁচ বেলাই তো নামাজ পড়ি। হুজুর হিসাব করতে করতে এক পর্যায়ে বললেন, পাঁচ বেলা যে নামাজ পড়ো, উজুটা ঠিকভাবে করোনি। মহিলা জিগায়, হুজুর, উজু? করে, উজু মানে কি উজু ছাড়া নামাজ হয়? মহিলা কয়, কেন, এক বছর আগে না আপনি আমারে উজু করাইয়া দিয়ে গেলেন? আপনারা কি জাতের উজু করেন না নিয়মিতই করেন? বলেন, উজু কি নিয়মিত করা লাগে কিনা? কথা বলেন, করতে হয়?
করতে হয়।
উজু ছাড়া নামাজ হয়? হ্যাঁ, উজু ছাড়া নামাজ হয় না। এবার তো ওই চালাক মানুষ এই কথা যখন শুনছে, তায়াম্মুমের মাসআলা তার শুনতে মনে নাই। বাড়িত গিয়ে শুইছে, রাত 3টার সময় ঘুম ভাঙছে, মনে মনে ভাবতেছে, আজকে তো মাহমুদুল হাসান কাসেমী করলে উজুই লাগতো না। পাকঘরে ঢুকছে, তায়াম্মুম করবে। পাকঘরের যে পাতিলগুলি থাকে, এগুলি কালো থাকে না ধলা থাকে?
কালো।
মাশাআল্লাহ, জোরে বলুন, কি থাকে?
কালো।
দুই হাত যখন ঘষা দিছে, কেমন হইছে?
সুন্দর হইছে।
দুই সাবাত যখন মারছে, পুরা চেহারার ডিজাইন চেঞ্জ।
আরো সুন্দর।
রাত 3টার সময় ঘরের ভিতরে ঢুকতেছে, তার স্ত্রী চিন্তা করে, আমগোর ঘরের টাইম তো অত কালা না, তাইলে এটা তো ভূত ছাড়া আর কিছু হওয়ার কথা না। ফট করে খাটের নিচের থেকে ঝাড়ুটা লয়ে দৌড়ানি দিছে। এক দৌড়তে দৌড়তে যে ফুসকুনিত পড়ছে, পইরা সুবা টুবা খাইয়া উঠা কয়, আল্লাহ, চাইছিলাম না উজু করতাম, তুমি দি গোসল সহ করাইয়া দিলা। তো এই জাতীয় ওয়াজ যারা শ্বাসতল বয়া শুনে, উজুর জায়গায় গোসল করন লাগতে পারে কিনা?
পারে।
জোরে বলুন।
পারে।
ওয়াজ শোনার জন্য প্রথম শর্ত আপনি এখানে বসতে হবে। আপনি কিছু কিছু জিনিস আছে শুইনা বুঝতে হয়, আবার কিছু কিছু জিনিস আছে চেহারার দিকে চাইলেই বোঝা যায়। কথা বলুন, ঠিক কিনা?
ঠিক।
আপনার সামনে এক বেটা তেঁতুল খাইতেছে, এখন তেঁতুল কি, এটা কি আপনারে ওয়াজ করে বোঝানো লাগবো? খালি জিব্বাটা বাড়ি দিবার আগে দেখবেন আপনার এমনি টপ টপ করে রস পড়তে আছে।
ঠিক।
তার মানে কি, কিছু কিছু জিনিস চাইলেই বোঝা যায়, এটা কয়া বোঝান লাগে না। তো ওয়াজ মাহফিলে আসলে কিছু কিছু জিনিস আছে, এগুলি দেইখা বুঝতে হয়, এটা আপনি মুখস্থ বুঝার মতো কোনো সুযোগ হয় না। এই জন্য আমরা যেই জায়গায় আসছি, লাভে আছি না লসে আছি?
লাভে আছি।
জোরে বলুন।
লাভে আছি।
অল্প কিছু সময় থাকা যাবে না ইনশাআল্লাহ?
জি,
এই কথা বলতেছিলাম, আপনি যদি